পণের দাবিতে এক গৃহবধূকে খুনের চেষ্টার অভিযোগ উঠল শ্বশুর বাড়ির লোকেদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে গাজোল থানার রানীগঞ্জ অঞ্চলের আরাজি জলসা এলাকায়। ওই গৃহবধূর নাম শম্পা মণ্ডল। তার বাপের বাড়ি গাজলের পান্ডুয়া অঞ্চলের ছিটকা মহল এলাকায়। চার বছর আগে পরশুরাম মণ্ডলের সাথে তার বিয়ে হয়। তাদের সংসারে এক বছরের পুত্র সন্তান রয়েছে। অভিযোগ, বিয়ের পর থেকেই বাবার বাড়ি থেকে টাকা নিয়ে আসার জন্য চলতো অত্যাচার। না নিয়ে এলে ওই গৃহবধূকে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করা হয়। এমনকি কদিন আগে ওই গৃহবধূকে শ্বশুর বাড়ির লোকেরা মুখে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে প্রাণে মেরে ফেলার চেষ্টা করেন বলে অভিযোগ। এই ঘটনায় গাজোল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন অসহায় ওই গৃহবধূ।
গেল বিয়ে হওয়া।
হ্যাঁ,
সোনা সোনার মালা কানের আনতে বলে, টাকা পয়সা আনতে বলে, টাকা পয়সা আনি না, তার জন্য আমাকে মারে, বালি চাপা দিয়ে আমাকে মেরে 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 চেষ্টা করেছিল আমাকে। তো এখন আমার বাবার বাড়ি যাবো আমি।
আপনার তাড়িয়ে দেয়?
হ্যাঁ, তাড়িয়ে দেয়।
আর কোথায় আছেন?
এখন বাবার বাড়িতে আমি যাব,
আজকে কি করছেন থানাতে?
কেস করতে এসেছি।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। Phone number seven four seven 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 eight five five zero nine O seven four seven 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 eight five five one two.